তো গাইজ তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা আসলাম দোকানের দিকে র্যাকেট খেলতে। র্যাকেট খেলতে বলতে একটু যেরকম আমরা ছোটোবেলায় খেলতাম সব র্যাকেট, এখন এরা সব খেলছে। এই আরমান খেলছে, মাহফুজ খেলছে। মাহফুজ বাড়ি ছিল, এখন কদিন আমাদের এখানে এসছে গাইজ। তো এরা খেলছে। তো এদের পড়ে গেলি যে কোনো একজনা পড়ে গেলি আমি নামবো গাইজ। ওখানে আনিস ডাকছে গাইজ, আর এরা র্যাকেট খেলছে। আনিস খান হাই করলো। ওখানে ছেলেপিলেরা খেলছে, ওখানে কক বেঁধে গেছে বলে ওরা পাচ্ছে। তো মাহফুজ পড়ে গেছে, আমি কিছু বলিনি, ওকে ছেড়ে দিলাম, একবার চান্স দিলাম। তো খেলছে দেখো গাইজ এরা। এদের তোমরা একটা বড় টুর্নামেন্টে ডাকতে পারো গাইজ, আমার কমেন্টে বলো, আমি এদেরকে খবর দিয়ে দেবো। এরা হেভি খেলে গাইজ, কিন্তু একটু মিস্টেক হয়ে যায় মাঝে সাঝে, ওটা তোমরা একটু ম্যানেজ করে নিও। তো গাইজ এরা কিন্তু নাইস খেলে, কিরাম জাম্প শট দিচ্ছে দেখেছ তো গাইজ, যেন ফ্রি ফায়ার খেলছে। ওই দেখো গাইজ জাম্প শট, জাম্প শট দেখো গাইজ, এই দেখ ওই, কিন্তু বাই মিস্টেকলি কিছু কিছু সময় পড়ে যায়, ওটা জাতি হবে গাইজ। নায়কও এক এক সময় মার খায়, তো পড়ে না গেলে খেলা হবে না গাইজ।
পড়ে না গেলে খেলাটা হবে কোথায়?
তো এরা খেলছে, তোমরা দেখো গাইজ, আরমান খেলছে এখান থেকে দুর্দারুণ খেলছে। আর এটা গাছের দোষ, এটা গাছের দোষ, গাছটা ওখানে ছিল বলে ককটা গাছে লেগে পড়ে গেছে। এটা গাছের দোষ, সম্পূর্ণ এটা গাছের দোষ। আমি দেখতে পাচ্ছি আরমান এই মুহূর্তে ন্যাটা হাত দিয়ে খেলছে গাইজ, ন্যাটা হাত দিয়ে ওই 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 ছক্কা গাইজ।
ব্যাটে বলে চলছে
গাইজ আরমান ন্যাটা হাত দিয়ে খেলছে, তোমরা দেখো গাইজ এর স্কিলটা দেখো, সামনে কে আছে দেখার বিষয় নয়, এর স্কিলটা তোমরা গাইজ লক্ষ্য করো একটু। এর ন্যাটা হাত দিয়ে খেলছে গাইজ।
এখন, ব্যাটে বলে চলছে।
আর তো গাইজ আমার এখানে ডেকে নিয়ে এসছে ওই যে খেজুর গাছের ওই যে কড়িটা, ওইটা ওই এটা আমার ঘর, এটা পাড়তে বলছে। তো গাইজ আমি তো খেজুর গাছে উঠতে পারি না, তো আমি পারতে পারছি না, তো চলো তোমাদের আমি দেখাই ওটা। তো গাইজ এই যে ডাবরিটা, এই যে গাইজ শীতকালে এটা খুবই হয়। আমি গাছে উঠতে পারি না, গাছে আমি উঠতে পারলে উঠতুম, আমি যদি গাছে উঠতে পারতুম এর রাত্রি গায়েব করে দিতুম, রাত্রি আর ঠেকতো না। গাইজ চলো আমি তো উঠতে পারি না, তো চলো ওখানে ওরা খেলছে, ওখানে যাওয়া যাক। তো গাইজ চলে আসলাম এই জায়গাটায় আবার। আর আমি শাইনির বলে গিয়েছিলাম যে ওরা কবার পরে তুই লক্ষ্য রাখ, কবার পড়েছে ওরা তিনবার পড়ে গেছে গাইজ। তো মাহফুজ তিনবার পড়ে গেছে গাইজ। তো মাহফুজ তিনবার পড়ে গেছে, ওর কাছ থেকে দান নিতে হবে। আরমান পড়ে গেল একটুকুনি, এবারে যে পড়ে যাবে আমি নিয়ে নেবো। এই আরমান পড়ে গেছে ভাই, না ভাই, no no just no, okay no. আর ঠিক আছে একবার ছেড়ে দিলাম, এই লাস্ট।
আর এই লাস্ট ছেড়ে দিলুম বাই মিস্টেকে, লাস্ট বার ওয়ান, এই সুযোগ শেষ।
কভার হয়।
হ্যাঁ সুবর্ণ সুযোগ, স্কিল দিচ্ছে দুধ দারুন, আর মাহফুজ পড়ে গেল। যা এই এই ওই যা ওই যা ওই যা, এই চিটিং বাজ, দর্শক দেখছে তোদের, দে জলদি, কারোর কাছ থেকে সব কেড়ে নে। হ্যাঁ গাইজ পেয়ে গেলুম গাইজ ব্যাট। তো চলো খেলা যাক, মার মার লে, কোনো ব্যাপার না। তো গাইজ খেলছি, এটা কিন্তু।
আমি চালাই, আমি চালাই।
তো গাইজ আবার চালু করে দিচ্ছি।
দেখো এই দেখবি।
কি খেলবে? ব্যাট ব্যাটন, এই বল মার। গাইজ তোমরা দেখো ক্যামেরা আস্তে আস্তে ঘোরা।
কোথায় যাচ্ছিস ভিডিও?
আরে ক্যামেরাম্যানের গাড়ি মেরেছে তো। তো গাইজ এই যে আমাদের করলে ক্যামেরা ওর দিকে ঘোরা, এই যে গাইজ আমাদের করলে
ফার্স্ট করতে হবে।
হ্যাঁ ফার্স্ট
গাইস
গাইজ নিউ সিস্টেম, মানে নিউ কি বলে ওটা, কি বলে না, নিউ স্কিল।
নিউ টেকনোলজি।
চলো তো গাইজ আমি খেলতে খেলতে হেপকে গেছি, আর সুলতান এক্ষুনি কলার টোটলে চলে এসছে, এসেই ও আমার কাছ থেকে ব্যাটটা কেড়ে গুপ গাপ খেলছে গাইজ, গুপ গাপ সেটা ভাঙা খেলছে, এও হেভি সুন্দর খেলে। আর এদিকে মইনুর আবার হাত পাচ্ছে, মইনুর চলে আসলে কোন থেকে, এ তো পুরো ডাকাত, মইনুর ডাকাত, এই মইনুর ডাকাত, হ্যাঁ
ডাকু শয়তান।
ডাকু শয়তান। তো গাইজ ওইদিকে আবার ওরা খেলছে, তো সুলতান পাচ্ছে কিন্তু মইনুর কেড়ে নিচ্ছে গাইজ।
এই যে বুলেট গাড়ি, ওই যে বেটে বেটের মালটা,
আর আমাদের গ্রামে চলে এসো গাইজ, আমাদের গ্রামে খুবই মজা হয়, তোমরা ঘুরতে আসতে পারো আমাদের গ্রামে।
ওই ভিডিও আরে ভিডিওটা
তো আমাদের গ্রামে ওই দেখো হাওয়াই মিঠাইলে আসছে সকাল সকাল, সকাল বলতে এখন বাজে তোমার কটা বাজে, 12টা 4। স্কিল দেখো গাইজ, সামনে কে আছে ওইটা দেখার বিষয় নাই, স্কিলটা দেখো গাইজ তোমরা।
কি পর পড়তে যা,
কোন থেকে লিলি শাইন, কোন থেকে লিলি,
পরবান। হ্যাঁ,
এখানে পর, এখানে পর।
কোন থেকে লিলি খেলা করতে?
ওই তো বিয়ার থেকে। হ্যাঁ, আর ওই দেখুন গাইস, এই যে আমাকে মোজা,
হ্যাঁ, বিড়াই খেলা করতে আমি নিলুম।
আঙ্গা
আচ্ছা ঠিক আছে, আঙ্গা মোজা ঠিক আছে।
আমাদের
এই যে গাইজ পড়ছে দেখো, মোজা মোজা ওসব পড়া লাগে না।
মুজাফর
বাড়া মোজা ভালো বাড়া
এই
এই যে লোকের পা ছটকে দিলি পা পুরো ছেনে যাবে।
মোজা বাড়া লাগে। এই যে দেখুন, এই যে আমার গাছ।
দেখি না,
গাঁট ফাটা। এই
আমি গাছ কিনিনি।
ঘাট কিনেছে,
এইটা মারলি
এ বালের গাছ, এটা অত ভালো না,
এটা কত লেছে?
50 টাকা।
এই গানটা তো সেফটি না।
তখন তুই মার, এখন একটা ঘুষি মার।
আরে দাঁড়া একটা ঘুষি মারি, দাঁড়া একটা ঘুষি মেরে দেখি গাইস।
আমার 40 টাকা নেবো।
প্রথমে একটা আসতে মনে হয় লাগবে, হাত তো মার, জোরে মার, কোনো ব্যাপার না।
হ্যাঁ ঠিক আছে, ভেঙে দি।
আমার লাগেনি। এইবার ধরটা তো ওপরে মেরেছি।
এই তা তোদের সঙ্গে সন্ধ্যাবেলা আজকে র্যাকেট খেলবান, ঠিক আছে? ঠিক আছে, তুই খেলবি? কয় একটু হেসে দে এদিক ফিরে।
কি অর্ডার দিল?
অর্ডার দিল বাহ।
কত লেস?
তো গাইজ এরা সব ফুটবল খেলতে যাচ্ছে। কোথায় যাচ্ছে ফুটবল খেলতে এখন? কোথায়?
বন্ধুরা, ভাটাটা আজকে মাছ মাঝিয়ে সকালে উঠে।
হ্যাঁ দাঁত মাজিস নি? কয় দাঁত দেখি তুই।
এই বলটা তুই মেরেছিলি? তুই? হ্যাঁ মেরেছিলাম। আমি মেরেছিলাম।
তোর কত লেস সামাই
তুই মাঝি, তুই মাঝি।
এরা কিরকম করে মারপিট করছে দেখো গাইজ, এরা খুব মারপিট করছে, খুবই এরা মারপিট করছে। কত দাঁত দেখা তাহলে আমরা বিশ্বাস করলে তুই দাঁত মাজিয়েছিলি। তো দেখি, তাই তো ঠিক আছে, দাঁত মেজেলো, তোর দাঁত দেখা।
তারপরে ভাই,
ইয়ে ঠিক আছে। এখন কোথায় যাচ্ছি খেলতি?
তারপরে ভাই এখন
আমরা ওই খেলার মাঠে।
খেলার মাঠে? আমাদের খেলার মাঠে?
হ্যাঁ
ঠিক আছে যা খেলে আয়। ঠিক আছে যা, কোনো টাইম I দিলি আমাদের বলবি।
হ্যাঁ
ওকে
ঠিক আছে।
হ্যাঁ, রবিবারে তাই আসতো।
রবিবারে কিরাম কি বলে যা একটু টাইট দি।
হ্যাঁ,
বলো স্যার, বলো স্যার,
বল কো,
প্র্যাকটিস করবো আমরা,
বল কো
প্র্যাকটিস করতে যাচ্ছি
প্র্যাকটিস করবো।
মানে
মাগুর খালি প্র্যাকটিস করতে যাচ্ছি।
মাগুর খালি প্র্যাকটিস করতে যাচ্ছে এখন। তো গাইস দেখেছো আমাদের এখানে এরম ছেলেপিলেরা এরম মাগুর খালি, ওরা মাগুর খালি ওরা প্র্যাকটিস করতে যাচ্ছে। তো যাকবো ওরা রোনাল্ডো হবে গাইজ, আর যাই হোক
কোচ আছে ওখানে। রোনাল্ডো অনলি ওয়ান পিসি, রোনাল্ডো হবে না, ওর মতো হবে।
ওর মতো হবে গাইজ।